অর্পণা অপর্ণা কর্মকার ম্যাডাম। তো অপর্ণা কর্মকারের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। So please come on the stage Miss Arpana ma'am. তো জোরে হাততালি হয়ে যাক সবাই মিলে। তো আমি রিকোয়েস্ট করবো ম্যাডাম, শুনে। Thank you. তো আমি রিকোয়েস্ট করবো আমাকে দিয়ে দাও। প্রথমে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য গীতা ম্যাডাম এবং কৃষ্ণা ম্যাডামকে বলবো ম্যাডামের হাতে সম্মানটা তুলে দেবো। এইটা আমি সামনে চলে যাবো। জোরে হাততালি, একটু আওয়াজ কমে গেলে হবে না, ভিডিও চলছে তো, গানটা চলছে তো। তারপরে আমাদের ELS এর মূল অস্ত্র, আমাদের ELS এর বসিয়ারটা তুলে দেওয়ার জন্য একবার জোরে হাততালি সবাই মিলে। তো আপনারা দেখতে পেলেন দুজন মহিষী নারীর হাত দিয়ে কিন্তু আরেকজন মহিষীকে সম্মান আমরা জানালাম। তো আপনাদের কেমন লাগছে বলুন? Thank you. So চলুন এবার অপর্ণা ম্যাডামের কাছ থেকে সময় এসে কিছু শুনে নেওয়ার। তো গীতা ম্যাডাম এবং কৃষ্ণা ম্যাডামকে অনেক ধন্যবাদ। ম্যাডাম, আমাদের সমস্ত মেম্বারদের উদ্দেশ্যে, যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে, যে সমস্ত নতুন ELS মেম্বার আমাদের সাথে যুক্ত হয়েছে তাদের উদ্দেশ্যে যদি আপনি আপনার মূল্যবান বক্তব্য রাখেন।
নমস্কার, এখানে উপস্থিত যত ELS কর্মী সবাইকে নমস্কার। আর ধন্যবাদ জানাই আমাদের ELS এর কর্ণধার বাবুল স্যার এবং ম্যাডামকে। আর ধন্যবাদ জানাই আমাদের স্যার ঋদ্ধি স্যার, সুস্মিতা ম্যাডাম। আর আমি যার হাত ধরে ELS এ এসেছি সে হলো প্রদীপ স্যার, তাকে অশেষ ধন্যবাদ। কারণ তিনি না থাকলে আমি এখানে আসতে পারতাম না। আমি ELS সম্পর্কে আগে কিছুই জানতাম না, ওনার হাত ধরেই আমার এখানে আসা। আর আমি একজন গৃহবধূ, আমি কখনো ভাবিনি যে ELS কিন্তু ELS ছাড়াও অন্য কখনো কোথাও কোনো কাজ করব, কিন্তু ELS এর কথা যখনই শুনেছি আমার মনে হয়েছে না, এখান থেকে আমি কিছু করতে পারি, কারণ এখানে আমার কোনো মূলধনের প্রয়োজন হচ্ছে না। আমি প্রথম এখান থেকে একটা ইন্ডাকশন ওভেনই কিনি, সেটা আমার জমানো পয়সা থেকে, আমি আমার হাজব্যান্ডকেও বলি না। তারপরে আমি আস্তে আস্তে করে আমার দুটো বাচ্চা, তাদের বন্ধুদের মায়েদের সঙ্গে স্কুলে বাচ্চাকে দিতে গেলে যেমন কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, তো তখন আমি তাদের সঙ্গে কথা বলতাম। তারপরে আমি আমি আমার হাবড়া হলো আমার বাপের বাড়ি, ওখানেই আমার জন্ম। তো এখানে আমি পড়াশোনা করেছি, আমার কিছু বন্ধু বান্ধবও আছে। এখন ফেসবুক তো সবাই দেখে, হোয়াটসঅ্যাপে তো সবাই কথা বলে। তো আমরাও বিয়ের পরেও আমাদের বন্ধুদের সঙ্গে রিলেশন ছিল। আমরা তখন আমার আমি তখন আমার বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপে ছবিগুলি পাঠিয়েছি, ফোনে কথা বলেছি, কিন্তু অবসর সময় নয়, আমি কিন্তু কানে ফোন দিয়ে হাতে কাজ করছি, কারণ আমি ফ্যামিলিতে একজনই। আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি দুজনই বয়স, একজনের সত্তর প্লাস, একজনের আশি প্লাস শ্বশুর শাশুড়ি। তো আর আমার দুটো সন্তান, একজন এইটে পড়ে, একজন ছোট্ট কেজি টুয়ে পড়ে। তো তাদেরকে সামলিয়ে আমি সংসার সামলিয়ে শ্বশুর শাশুড়ির সমস্ত দায়িত্ব কর্তব্য করে এই ফোনে ফোনে যোগাযোগ করে তো আমি এখানে এসেছি। আর আমাকে হেল্প করেছে আমাকে হেল্প করেছে রূপালী ম্যাম এবং প্রদীপ স্যার, তারাই আমাকে আমার আমি হলাম হুগলি জেলা থেকে আসছি, উত্তরপাড়া। তো ওখানে তারাই আমাকে।
মাল আনা নেওয়া করে, তারা না থাকলে আমি এটুকু এটুকু হেল্প না করলে আমি এই জায়গায় আসতে পারতাম না, কারণ ছোট বাচ্চাকে রেখে আমার সম্ভব নয়।
Thank you.
আর আমার শ্বশুর শাশুড়ি সত্যি অসুস্থ, ওনাদেরও আমি যথেষ্ট দায়িত্ব করে ওনাদেরও যত্ন করি, আর ইএলএসকেও সম্মান জানিয়ে যত্ন করে এটাকেও আমি বাড়িয়ে চলছি। কারণ আমি চাই এখান থেকে আমি প্রতিষ্ঠিত হতে, আমি চাই সবাই রাস্তা দিয়ে আমি হাঁটবো যখন বলুক ওই ELS এর ম্যাম যাচ্ছে, আমি হাজব্যান্ডের সঙ্গে যাবো, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে যাবো, হাজব্যান্ড যেন মাথা উঁচু করে বলতে পারে যে আমার বউ এক জায়গায় কাজ করে, সেটা হলো ELS কোম্পানি।
Oh yes,
আমি এটা চাই। তো আমার হাজব্যান্ড আগের বাড়ি এসেছিল অনুষ্ঠানের দিন, উনি আমাকে বলেছিল তোমার বই যখন বেরোবে, বইয়ে তোমার ছবি বেরোবে, আমি অফিসে নিয়ে যাব, আমার কলিগদের দেখাবো। এটা আমার কাছে সব থেকে গর্বের বিষয় যে আমি চাই আমার ছবি বইয়ে আসুক আর আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গর্ব করুক। শুধু আমার হাজব্যান্ড না, আমি চাই প্রত্যেকটা ঘরের মহিলাদের হাজব্যান্ড যেন তাদেরকে নিয়ে গর্ব করতে পারে, কেউ যেন আর পিছিয়ে না থাকে।
yes ma'am,
আর আমাদের ELS ELS এর যে উদ্দেশ্যটা আমরা চাই সেটাকেই একদম মানে আমাদের উদ্দেশ্য, জীবনের আমাদের উদ্দেশ্য হিসাবে আমরা যেন সেটাকে সফল করতে পারি। শুধু ELS এর উদ্দেশ্য না, আমরা আমাদের নিজেদের উদ্দেশ্য লক্ষ্য হিসাবে ELS কে সমস্ত ঘরে ঘরে যেন পৌঁছে দিই। এমনও হয়েছে আমার রিলেটিভের কাছে আমি প্রোগ্রাম করতে গেছি, পরে ফোন করে তাকে ফোন করছি, সে রেসপন্ড করছে না, ফোন করছি কোনো রেসপন্স নেই। তারপরে সে মেসেজ দিল তার ফোনে কোনো ব্যালেন্স নেই, আজ পর্যন্ত তিন মাস হয়ে গেছে তার ফোনে এখনো ব্যালেন্স হয়নি, সে আমাকে খবর দেয়নি। কিন্তু তবুও আমি হাল ছাড়িনি, একজন হয়নি তাই কি হয়েছে, অন্যরা হবে, আবার যাব। আমি আজ পর্যন্ত বহু ঘরে গেছি, কিন্তু প্রত্যেকেও যে হয়েছে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। আমি ডেইলি মোটে আধা ঘন্টা এক ঘন্টা করে সময় বার করি। আমি ছেলেকে টিউশন পড়তে দিয়ে যাই, ওই সাতটার সময় গিয়ে আমি আটটা সাড়ে আটটা পর্যন্ত আমার আশেপাশে মানে ঘুরি, কোন বাড়িতে যাওয়া যাবে আজকে, কোন বাড়িতে এসে আবার রাতের রান্না। আমি কিন্তু তবুও করছি। আমি চাই আমার মতো সবাই করুক, সবাই করুক, আর ইএলএসকে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিক। আর আমি সবার শেষে এটাই বলবো যে যে কর্ণধার এই জিনিসটা এনেছে তাকে অশেষ ধন্যবাদ, বাবুল স্যারকে অশেষ ধন্যবাদ, কারণ তিনি বলে এরকম চিন্তাধারা তার মাথা থেকে এসেছে যে শুধুমাত্র একটা প্রোডাক্ট কেনার মাধ্যমে ইনকাম। পৃথিবীতে কোনো কোম্পানি এরকম নেই যে একটা জিনিস কেনার মাধ্যমে ইনকাম দেবে, শুধু একবার, সারা লাইফে একবার।
yes ma'am,
আমি শুধু মানুষকে এটাই বোঝাই যে আপনাদের প্রয়োজন নেই নেবেন না, প্রয়োজন না থাকলেও নেবেন না, আপনি নিয়ে রাখুন, কি হবে, এটা তো আপনার এখন প্রয়োজন হচ্ছে না। ইলেকট্রিক জিনিস যে কোনো জিনিস নষ্ট হতেই পারে, আপনার কখন ব্যবহার করবেন, তা নাহলে গিফট হিসাবে দেবেন। এখন তো বিভিন্ন জায়গায় সোনার এত দাম বেড়েছে, কেউ তো দেওয়ার ক্ষমতা নেই। এখান থেকে একটা আপনি দিন, আমাদের কম্বো সেট আছে, আপনি তিন জায়গায় দিতে পারবেন। এমন বাচ্চাদের অন্নপ্রাশন, বিয়ে, বিবাহবার্ষিক, মানে এমন কি আর নেই আমাদের এখানে, আপনি ব্যবহার করতে পারবেন, একটা পয়সা আপনার নষ্ট হবে না। মানুষকে আপনারাও বোঝান, নিশ্চয়ই সাফল্য পাবেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি চাই সবাই এখানে এসে কথা বলুক, শুধু আমার জায়গা না, আমার থেকেও আপনারা তাড়াতাড়ি এগিয়ে যান। আর আরেকটা কথা বলবো, এখানে কেউ নিজেকে এগোনোর চেষ্টা করবেন না। আপনারা সবসময় আপনার ডান হাত বা হাত দুই দিকের মানুষের দিকে লক্ষ্য করে তাদেরকে এগিয়ে চলুন, তাদের।
yes ma'am.
আপনি যদি দু হাজার টাকার মাইনাতে পৌঁছান, আপনি অটোমেটিক চার হাজার টাকার মাইনাতে নিজে পৌঁছে যাবেন। আপনি শুধু আপনার ডাউনলাইনের মানুষদের একটু ফোন নাম্বারগুলি থাকে, সেই ফোন নাম্বার দিয়ে আপনি তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের সঙ্গে যোগাযোগ করুন ফোন নাম্বার দিয়ে। তাদেরকে আপনারা যথাসাধ্য চেষ্টা করুন তাদেরকে এগিয়ে নেওয়ার। আপনি যদি তাদেরকে এগিয়ে নিয়ে যান, অটোমেটিক আপনিও আগে চলছেন। আপনি কিন্তু একা গেলে কেউ পারবেন না।
একদম একদম
সঙ্গে আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে আমাদের ডাউনলাইনদের, তাদের সঙ্গে সবসময় যোগাযোগ করতে। তাদের বাড়িতে যান, তাদের সঙ্গে কথা বলুন, তাদেরকে বারে বারে এই ব্যাপারটা মনে করিয়ে দিন।
একদম
আর আপনি প্রোগ্রাম করে আসলে ভুলে যাবেন না, কন্টিনিউ এক সপ্তাহ তাকে কন্টিনিউ ফোন করতেই থাকুন, কারণ প্রোগ্রাম দিয়ে আসলে কিন্তু লোকে ভুলে যায়।
একদম।
পরের দিন করুন, তারপরের দিন করুন, মানে পর পর এক সপ্তাহ যতক্ষণ না তার মুখ থেকে না বা হ্যাঁ শুনছেন তাকে ছাড়বেন না। না কিংবা হ্যাঁ, যদি না বলে কিছুদিন পর পর আবার জিজ্ঞেস করুন, আপনি কিন্তু এটা করতে পারতেন, দেখুন চেষ্টা করে যদি করেন, এখানে কিন্তু একটা ভালো জায়গা। মানে তাকে বারে বারে আপনাকে মনে করিয়ে দিতে হবে যে সেও এখানে আসলে কিছু করতে পারবে। আমাদেরকে সবার মনের ভিতরে এটাই ঢুকিয়ে দিতে হবে যে এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি কেউ একবার যুক্ত হয় তার কোনো কোনো রকম এখান থেকে লসের কোনো ব্যাপার নেই। শুধুমাত্র তার জীবনের লক্ষ্য পূরণ করতে পারবে না, তার দু হাতে যত লোক থাকবে তাদেরও লক্ষ্য পূরণ করে দিতে পারবে সে।